আমার কাছে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনি এসেছেন, আমার কাছে mamta benarji এসেছেন, ববি হাকিম এসেছেন, আমার কাছে জাভেদ খান এসেছে। আব্বাস সিদ্দিকী কি বলছে, আমার জলসায় যদি কেউ না আসে সে কাফের।
আপনার কাছে শেষ একটা প্রশ্ন আমাকে অনেক বন্ধুরা জিজ্ঞেস করে, আপনার সাথে nawsad siddique সাহেবের কি কোনো মনের টানাপোড়েন আছে?
আমি আপনাকে খোলাখুলি বলি, এটা পারিবারিক ব্যাপার,
জি
এটা প্রশ্নের উত্তরটা মানে না দিলেই ভালো হয়।
জি, এটা আপনার ইচ্ছা।
nawsad siddique আমার ভাইপো, আমি তার চাচা।
জি
যদি কেউ রাজনীতি করে আমার কোনো আপত্তি নাই,
জি
রাজনীতি করা কোনো পাপ নয়। তবে এই যুগে এই সময় রাজনীতিটা করা আমি মনে করি ইমানদারদের জন্য ঠিক নয়। আমি মনে করি এই যুগে এই সময়
জি
নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমাদের সঙ্গে মতের অমিলটা কোথায়? মানুষকে নওশাদ এবং নওশাদের ভাই আব্বাস, আমি আর ফের বলছি, ওর সঙ্গে আমার খুনের যোগ, ওর ব্লাডের যোগ, আমি তো অস্বীকার করতে পারবো না।
জি
কিন্তু আমাকে নাইটা নাই বলতে হবে, অন্যায়টা অন্যায় বলতে হবে। কথা বুঝতে পারছেন না?
জি
নওশাদ এই আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীকে নিয়ে মানুষ বাংলার মুসলমানদের মধ্যে প্রতারণা করেছে, মানুষকে ধোঁকা দিয়েছে। কি ধোঁকা? মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি উনি 44টা প্রার্থী দিয়েছিলেন। যারা মূর্খ অযোগ্য তারা কিন্তু কথা বিশ্বাস করে দিয়েছে, আর যাদের পেটে বিদ্যে আছে, শিক্ষা আছে, জ্ঞান আছে, তারা বিশ্বাস করে না। কারণ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি 1939 সালে ইন্তেকাল করেছেন, ঠিক আছে?
জি
1947 সালে দেশ স্বাধীন হয়েছে,
জি
1949 সালে দেশের সংবিধান তৈরি হয়েছে,
জি
1951 সালে দেশের প্রথম ভোট হয়েছে। একটা শিক্ষিত মানুষকে আপনি জিজ্ঞেস করবেন 1939 সাল
জি
দাদা হুজুর কেন ইন্তেকাল করেছিলেন,
জি
সেই সময় দেশ চালাচ্ছে কে?
ব্রিটিশ
জি,
ব্রিটিশ যখন দেশ চালাচ্ছিল তো রাজতন্ত্র ছিল না গণতন্ত্র ছিল?
রাজতন্ত্র।
রাজতন্ত্র ছিল। তো রাজতন্ত্র যখন ছিল তখন 44টা ভোটের কোনো ফ্যাক্টর আসতেই পারে না। এইটা মানুষকে প্রতারণা করেছে। দ্বিতীয় হচ্ছে আব্বাস সিদ্দিকী কি বলছে, আমার জলসায় যদি কেউ না আসে সে কাফের। ওই কাফেরটা নজবিল্লাহ, ওই কাফেরটা যদি মরে যায়, যদি তার কেউ জানাজার নামাজ পড়ে সেও কাফের।
আস্তাগফিরুল্লাহ আল আযীম।
আমার সঙ্গে দূরত্বটা কি? ও বলছে রসুলের নূরের তৈরি, আমিও নূরের তৈরি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় ইস্তেঞ্জা করেছিলেন, পিচ্ছা পড়েছিলেন, এটা আপনি জানেন, আলেম মানুষ। একজন সাহাবাকে বললেন এটা ফেলে দিয়েছো। সে ফেলতে গিয়ে কি দেখলেন, ওই পিচ্ছাপ থেকে মিসকে আম্বারে খুশবু বেরোচ্ছিল। ওই সাহাবি ওই পিচ্ছাপটা খেয়ে নিলেন। রসুল পাক জিজ্ঞেস করলেন, তুমি এই পিচ্ছাপটা কি করলে? বললো হুজুর পিচ্ছাপ। বলে কেন? বললে আমি ফেলতে গিয়ে দেখলাম মেসকে আম্বারে খুশবু বেরোচ্ছে, আমি সব খেয়ে নিচ্ছি তো। রসুল পাক বললেন তুমি খেয়ে নিয়েছো, যাও, যখন তুমি খেয়ে নিয়েছো, আমি রসুল বলছি মৃত্যুর আগে পর্যন্ত আল্লাহ তোমার পেটে কোনো রোগ দেবে না। আর আব্বাস বলছে রসুল নূরের তৈরি, আমিও নূরের তৈরি। তা আব্বাসকে এক জায়গায় পিচ্ছাপ করতে বলুন, আর ওর ভক্তদের 2 চামচ করে খাওয়াতে বলুন। নজবিল্লাহ, তাহলে হসপিটালে ভর্তি করতে হবে। মানে এইরকম মানে উদ্ঘাট উঠের কথাবার্তা, যেটা শরীয়ত বিরোধী কথাবার্তা, যেটা রসুল পাকের সাহাবারা বলেননি, তাবে তাবিনরা বলেননি, মুজাদ্দিদের জামান দাদা হুজুর 5 হুজুরা বলেননি, ভারতবর্ষে বড় বড় হাসছে বড় বড় আলেম ওলামারা বলেননি।
জি
এই জন্য আমার সঙ্গে দূরত্ব।
জি জি।
কথা বলেন না।
প্রিয় দর্শক, জি বলুন।
আমি যদি মরে যাই তারা জানাজার নামাজ পড়তে আসবে কিনা জানি না, কিন্তু ওরা যদি আমার আগে মরে যায় আমি তো জানাজার নামাজ পড়তে যাব, তাই না? আমার সঙ্গে মতের অমিল। মানে একটা কথা আছে, মানে যেটা আমি আপনাকে বলতে চাইছি, মানে নেতা হারিয়ে ফেলবো আমি। আমি তোহা সিদ্দিকীর নেতা হারাতে চাই, নীতি হারাতে চাইনি।
জি।
এবার আপনাদের প্রশ্ন থাকবে, আপনাদের একটু বলতে পারি?
হ্যাঁ, বলুন বলুন।
আপনাদের প্রশ্ন থাকতে পারে, অনেকে মূর্খ জাহেল অজ্ঞদের প্রশ্ন, তাহলে আপনি মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ রেখেছেন কেন? আমার বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে যোগাযোগ রাখবে না? আপনার বাড়ি বসিরহাট, যদি কোনো মুসলিম লোকের উপর অত্যাচার হয়, জুলুম হয়, আমি এটা মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জিকে বলতে পারবো না?
অবশ্যই পারে।
ক্যানিং এ 10টা মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে, 10টা, আমার কাছে তারা এসেছে। আমি ফোন করে ক্যানিং এর এমএলএ এমপি কে বলছি এটা এই ব্যাপার চলছে, তার মধ্যে 10টার মধ্যে 8টা সলভ হচ্ছে। তো এইটা কি আমার করা অপরাধ? মেন না, এই গতকালই বলছি, গতকাল মানে জুম্মার দিনে ওই এক জায়গায় লিগাল দোকান ভাঙার জন্য মানে পুলিশ যে হই হই করছে, সে কাগজপত্র নিয়ে এসে বলছে হুজুর এই আমার লিগাল কাগজ, পাশে আনলিগাল আছে, সেই আনলিগালটা ভাঙতে গিয়ে আমারটা ভেঙে দেওয়ার জন্য আমাকে মানে বলছে। আমি ওই এলাকার এমএলএ কে ফোন করলাম, আপনি ইনলিগাল হলে ভাঙুন, লিগাল কেন ভাঙবেন? সে বলে পীর সাহেব আমি দেখছি। তো এই বলাটা, এই যোগাযোগ রাখাটা কি আমার অপরাধ? আমি আপনাকে আপনার চ্যানেলে শেষ কথা বলি, আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, মা এক। কোনোদিন এই যুগে এই সময় কোনোদিন রাজনীতি করি না, করছি না, করব না, তবে অন্যায়ের প্রতিবাদ করে যাব।
জি।
কি বললাম?
জি।
অন্যায়ের প্রতিবাদ করে যাব। আমাকে অনেক লোক অনেক কথা বলে, আর কিছু মূর্খ জাহেল ওদের কথা হই হই করে। সারা ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বাংলার মানুষ, একটা মানুষকে প্রমাণ দিতে বলুন যে তোহা সিদ্দিকী কোন পলিটিক্যাল মঞ্চে উঠে বক্তব্য রেখেছে,
জি।
একটা যে তোহা সিদ্দিকী কোনো পলিটিক্যাল পার্টির মঞ্চে উঠে বক্তব্য রেখেছে।
জি।
তা আমি আল্লাহ শকর বলবো, আমার মঞ্চে অধিকাংশ পলিটিক্যাল দলের নেতারা এসে বক্তব্য রেখেছে। আমার কাছে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনি এসেছেন আমার কাছে, আমার কাছে mamta benarji এসেছেন, ববি হাকিম এসেছেন, আমার কাছে জাভেদ খাঁ এসেছে, আমার কাছে মুকুল রায় এসেছে, আমার কাছে সিপিএম এর সুজন চক্রবর্তী এসেছে, আমার কাছে অধীর চৌধুরী এসেছে, আমার কাছে বিজেপির নেতা এসেছে, আমার কাছে সবাই আসতে পারে। ফুরফুরা শরীফ হচ্ছে খোলা আম জায়গা, এটা হচ্ছে দরবার, এখানে সবাই আসতে পারে। তা আমার দোয়া করাটাও কর্তব্য আমি করি।
জি হুজুর, জাজাকাল্লাহ। আপনারা দেখলেন।
শুকরিয়া।